শহর নগর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাতে নাগরিকদেরও দায়িত্ব রয়েছে, তা পালন করা জরুরি। দেশের বিভিন্ন শহরে নগরে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলে রাখতে দেখা যায়, বিশেষ করে ফ্লাইওভারের গাইডার ঘেঁষে, ফুট ওভার ব্রিজের নিচে, ড্রেনের উপরে, ভিতরে, সেই সাথে রাস্তার দুই পাশে জনসাধারণ হাঁটার পথে ফুটপাতের দোকান বসানোতে জন দুর্ভোগ তৈরি হয়, সৃষ্টি হয়। দর্শক, এই দায়িত্ব কি শুধুমাত্র রাষ্ট্রের কিংবা সরকারের কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর? এই বিষয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দর্শক, আসসালামু আলাইকুম। ইস্যু টিভি বিডির আরও একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তায়। দর্শক, আজকে এখানে একটি বিষয় লক্ষণীয়, আর তা হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে যত ধরনের ফুটপাতের দোকানপাট ছিল, আজকে কিন্তু একটি দোকানও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এতে বোঝা যাচ্ছে এখানে আইন শৃঙ্খলা বাহিনী উচ্ছেদ অভিযান চালিয়েছে, যার কারণে কিন্তু আজকে ফুটপাতের যে অংশগুলো এগুলো কিন্তু খালি। দর্শক, একটি বিষয় আমরা লক্ষ্য করছি যে রাস্তার দুপাশে কিন্তু এখনো যত্রতত্রভাবে বিভিন্ন ময়লা আবর্জনা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটি শহর, একটি নগর যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, তাহলে অবশ্যই রাস্তার দুই পাশে কিন্তু এই ধরনের ফুটপাতের দোকানগুলো বসানো থেকে বিরত থাকতে হবে এবং যেখানে সেখানে আপনার যে ছোট বড় গাড়িগুলো দাঁড় করিয়ে রাখা যাবে না। এবং সেই সাথে এইখানে যারা স্থানীয় নাগরিক আছে তাদের অবশ্যই সচেতন হতে হবে। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে এই উচ্ছেদ অভিযান কিন্তু আমরা দেশের বিভিন্ন শহরে অঞ্চলে কিন্তু প্রতিনিয়ত দেখতে পাই, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে এই উচ্ছেদ অভিযানগুলো চালানোর দুই একদিন যেতে না যেতেই এই দোকানপাটগুলো কিন্তু আবারও নতুনভাবে এখানে বসানো হয়। আসলে এই দোকানপাটগুলো এভাবে ধারাবাহিকভাবে যারা এখানে বসিয়ে যাচ্ছে, আসলে কাদের মদতে এগুলো বসানো হয়, এই বিষয়টি এখন উদ্ঘাটন করার বিষয়।
করবেন তো?
দর্শক, একটি দেশ, একটি শহরকে যদি সৌন্দর্য মণ্ডিত করে তুলতে চায়, তাহলে যেমন রাষ্ট্রের ভূমিকা পালন করা দরকার, তেমন দেশের যারা নাগরিক রয়েছে, দেশের যারা আদিবাসী রয়েছে, তাদেরও কিন্তু একেবারে সূক্ষ্মভাবে এই ভূমিকা পালন করা দরকার। তাহলে আমরা নিজেদেরকে একজন সুনাগরিক হিসেবে বিশ্ব দরবারে তুলে ধরতে পারবো এবং সেই সাথে নিজেকে যে কোনো মহলে আমরা পরিচয় দিতে পারবো। কিন্তু আমাদের মন মানসিকতা এতটা ন্যারো মাইন্ডেড, এতটা অপরিষ্কার অপরিচ্ছন্ন যে আমরা যেখানে সেখানে এই যে আজকে আমি যতগুলো যে কথা বললাম, এই কার্য আমরা করে যাচ্ছি, করে যাচ্ছি, এখান থেকে আমরা বিরত হচ্ছি না। দর্শক, আরেকটি বিষয় হচ্ছে যে এই ধরনের বড় শহরগুলোতে যেহেতু বিভিন্ন ফুটপাতের দোকান থেকে শুরু করে বিভিন্ন ছোট গাড়িগুলো এখানে দাঁড়িয়ে থাকে, সেক্ষেত্রে এই সমস্যা যদি একেবারে স্থায়ীভাবে আপনার সমাধান করতে হয়, সেক্ষেত্রে যারা হকার মার্কেটে দোকান করে, ফুটপাতে দোকান করে, তাদেরকে নির্দিষ্ট একটি স্থানে যদি তাদেরকে এখানে মার্কেট তৈরি করে দেওয়া হয়, তাদেরকে এখানে যদি মার্কেট প্লেস তৈরি করে দেওয়া হয়, তাহলে আশা করা যায় যে এই সমস্যাগুলো অনেকটা কমে যাবে। এবং সেই সাথে গাড়িগুলো যেহেতু যত্রতত্র দাঁড়িয়ে থাকে, এই গাড়িগুলোর জন্য কিন্তু আলাদা একটি স্টেশন তৈরি করা দরকার। ওখান থেকে যার যে গন্তব্য সেদিকে যাবে, তাহলে কিন্তু এই সমস্যা সমাধান করা দরকার। এবং সেই সাথে যারা এই অপরাধের সাথে জড়িত থাকবে, বারবার বারণ করার পরও যারা এই অপরাধের সাথে জড়িত থাকবে, তাদেরকে আইনানুগভাবে তাদেরকে কঠিন শাস্তির আওতায় আনা দরকার, না হলে এগুলো চিরতরে বন্ধ করা সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা, আপনারা যদি সাইড করে দাঁড়ান সেক্ষেত্রে কিন্তু এখানে জ্যাম হবে না, এটা তো আপনারা বোঝেন না।
দর্শক, তাই আমাদের উচিত একটি সুন্দর দেশ, একটি সুন্দর নগর যদি আমরা তৈরি করতে চাই, আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। এই দায়িত্ব শুধু সরকার কিংবা রাষ্ট্রের নয়, এই দায়িত্ব আমার, আপনার সকলের। তাই আসুন একটি সুন্দর দেশ, একটি সুন্দর নগরী তৈরি করার জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, তাহলেই আমাদের এই সোনার Bangladesh কে বিশ্ব মানচিত্রে মাথা উঁচু করে দাঁড় করাতে বড় বেশি একটা সময় লাগবে না। তাই আসুন আমরা সকলেই সচেতনতা বৃদ্ধি করি।
দর্শক, ইস্যু টিভির পক্ষ থেকে সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের প্রতিবেদনটি। দর্শক, এরকম নতুন নতুন নিত্য প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো মাওনা চৌরাস্তা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।